হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ঘি। তো আজকে আমি একদম সুগন্ধি খাঁটি ঘি বাড়িতেই তৈরি করব। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ঘি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি দুধের সর। এই সরটা আমি দশ দিন মতো জমিয়ে রেখেছি, ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। তো দেখো সরটাকে আমি আধ ঘন্টা আগে বের করেছি, তাও এখনও অনেকটাই ঠান্ডা আর একটু শক্ত আছে। তো প্রথমে আগে হাত দিয়ে ভেঙে নিচ্ছি বেশ ভালো করে, যেগুলো শক্ত ভাব আছে সেগুলোকে আগে হাত দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে। তো অনেকের বাড়িতে আছে যে বাচ্চারা দুধের সর খেতে একদমই পছন্দ করে না, তো বড়রা অনেকেই খেয়ে নেয়, আবার অনেকের বাড়িতে নষ্ট হয়। তো নষ্ট না করে এইভাবে যদি সর জমিয়ে রেখে দাও, তারপর যদি বাড়িতেই খাঁটি ঘি তৈরি করে বাচ্চাদের দাও, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এই ঘিটা কিন্তু খুবই সহজ উপায়ে আমি আজকে তৈরি করে দেখাবো, কোনো ঝামেলা নেই আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এখানে আমি দুধের সরটা অনেকটাই কিন্তু বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর মাখতে মাখতে যখন একটা ক্রিমের ভাব চলে আসবে তখন বুঝতে হবে যে মাখা হয়ে গেছে। তো দেখো একদম পুরো ক্রিমের মতো দেখাচ্ছে সরটা, তাহলে কতটা ভালো করে মেখে নিয়েছি। এই মাখতেই একটু সময় লাগে, ঘি তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। তো ঘিয়ের দেখো সরটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর অনেকেই এইভাবে ফেটানোর পর এখানে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে তুলে নেয়। তো এখানে ধোয়ার কোনো দরকার নেই, কোনো ঝামেলা করা দরকার নেই, একদম সরাসরি কড়াইয়ে দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো। তো দেখো আমি কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু একদম শুকনো হতে হবে, জল থাকলে হবে না। এবার আমি পুরো সরটা দিয়ে দিলাম। তো এবার দেখি সরটা কিন্তু অনেকটাই গলে গেছে তাপে। তো দেখো আজকে আমি ঘি তৈরি করব, কড়াইও কিন্তু একটুও লাগবে না। অনেকে ঘি তৈরি করার পর কি হয়, কড়াইটা কিন্তু পুড়ে যায়, তখন মাজার সময় অনেক কষ্ট হয়। এটা কিন্তু মাজতে একদম কষ্ট হবে না, কড়াই কিচ্ছু লেগে থাকবে না, কড়াই পুড়বে, একদম চকচকে হবে। আর ঘিও হবে একদম সুগন্ধি, মানে ঘি করার পর পুরো বাড়ির সেন্ট একদম মোমো করবে। আর এই ঘিটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর বাড়ির তৈরি ঘি একদম খাঁটি। আমরা বাজারে যতই ঘি কিনি না কেন কিন্তু ওইগুলো খাঁটি ঘি থাকে না, কিছু না কিছু ভেজাল মেশানোই থাকে। তবে বাড়ির তৈরি জিনিস সব সময় খাঁটি হয়। তো দেখো আমি খুন্তি দিয়ে ভালো করে সরটাকে নেড়েই যাচ্ছি। দেখো নাড়তে নাড়তে কিন্তু এখন হালকা ঘি ছাড়তে শুরু করে দিয়েছে।
তো আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে এখন একটু জমাট বাঁধ, এই দেখো সাইড থেকে কিন্তু পুরো ঘি ছাড়তে শুরু করে দিয়েছি। আর দেখছো এটা করতে কিন্তু কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি আর খুব সহজেই কিন্তু হয়ে যায়। তো দেখো অনেকটাই কিন্তু ঘি ছেড়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কড়াইও কিন্তু একদম পরিষ্কার, কড়াইয়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, একদম চকচক করছে। তো তোমাদের যদি এই ঘিয়ের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো ঘি কিন্তু পুরোপুরি ছেড়ে গেছে। তো এবার যে মানে দানাটা পড়ে আছে সেই দানাটা পুরো একদম হালকা কালো যখন ভাব আসবে তখন কিন্তু গ্যাসের হিটটা অফ করে দেব। তো এখানে আমি দেখো তিনটে লেবু পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। তো আরে একটু আমি মানে তাপে এটাকে একটু কালচে ভাব করে নেব, তাহলে কিন্তু একদম তৈরি হয়ে যাবে। আর কতটা ঘি হয়েছে দেখো, এক বাটি সর দিয়ে কিন্তু অনেকটাই ঘি হয়ে গেছে। আর আমি খুন্তি দিয়ে বারবার নেড়ে দিচ্ছি যাতে তলায় ধরে না যায় বা বসে না যায়। তো দেখো একদম পুরো ফেনাতে ভর্তি হয়ে গেছে আর এটা একদম পুরোপুরি লাল হয়ে গেছে, কালচে ভাব চলে এসেছে। আর অনেকেই কিন্তু এই যে দানাটা পড়ে থাকে এই দানাটা অনেকেই মুড়ি টুড়ি দিয়ে খেতে ভালোবাসে। তো দেখো এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ছাকনা। এবার ঘিটাকে ছেঁকে নিচ্ছি। আর এইভাবে ছাকনায় ছাকলেও হবে, আবার অনেকে আছে একটু কাপড় দিয়েও ছেঁকে নেয়, তো কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো। তবে এটা করলে কিন্তু খুব সুবিধা হবে, হাতে একদম তাপ লাগবে না আর ছাকনা থেকে কিন্তু আপনা আপনি ঝরে যাবে। তো দেখো এইভাবে চামচ দিয়ে আমি অল্প অল্প করে তুলে দিচ্ছি, একবারে দেব না, তাহলে হয়তো ছাকনার বাইরে পড়ে যাবে। আর ঘিয়ের কালারটা দেখো যে কতটা সুন্দর এসেছে, এত সুন্দর কালার। আর এখন পুরো রান্নাঘর বাড়ি একদম সেন্টে মোমো করছে। আর কড়াইটা দেখো কতটা পরিষ্কার আছে, একটুও কিন্তু তলায় ধরে যায়নি কি বসে যায়নি, একদম পরিষ্কার। এবার ঘিটা আমি পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, এবার ঘিটাকে ভরে রেখে দেবো। আর সকাল হোক বা রাত্রি, গরম গরম আলু সেদ্ধ ভাতে যদি এই এক চামচ ঘি থাকে তাহলে কিন্তু জমে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর এই খাবারটা কিন্তু বড় থেকে বাচ্চা সকলেরই কিন্তু খুব প্রিয়, আর ঘি আমরা ভীষণ ভালোবাসি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।